রিপন, এখন মনে করছে এই জায়গায় যাইছি, এখন আঙ্গ পরামর্শটা কি কথা দি?
হ্যাঁ, পরামর্শ হইলে আমার শৈল হুকাইকে, পরামর্শ হইলে আমার শৈল হুকাইকে।
হ্যাঁ, শোল গাইতাছে। খালেক, তোমার কি অবস্থা?
আমার পরামর্শ আমার রুচি নাই।
কে
ওই যে ওই যে হয়
উচিটা উচিটা না থাকে না কিছু নিকে?
রুচি আর
হ্যাঁ, এনে আপনি কি করেন না, দর্শকরে কয়ে দেন যে কি খালি উচি ডিসি হবো, সেটা কইলে তো ভালো হয়ে জায়গা। কি অবস্থা
অবস্থা আমার যে অবস্থা তুরি
রিপন মিয়ার, কি অবস্থা?
আইতে ঘুম ধরে না,
কে
ওই যে ওই যে একই
ওই যে কম্বলের নিচে একই অবস্থা।
এই চিন্তায় আমি পড়ছিলাম, ঠিক আছে। পরে কি করলাম, পরে দিশে অংশ না পাই হেরে পরে খালেক,
কে
তাহলে এখন মনে কর যে ওর যে ঘুম ধরে না, এটার বুদ্ধি আর কি করবি কথা দি? ভালো একটা বুদ্ধি, সুন্দর বুদ্ধি, এনে কোনো অন্য কোনো কথা বলবো না, যেটা সুন্দর বুদ্ধি ওই বুদ্ধিটা দিবি।
দুধ দিয়ে কিশমিশ খান নাকবো, আপেল আঙ্গুর খেজুর খান নাকবো,
কথা
কলমা কলমা,
কল কলমা খান নাকবো,
কি কলমা?
হ্যাঁ
কমলা
কলমা কি এটা?
ওই যে না, ওই যে ইতনি দিনই ইতনি দিন ধরে ইতনি দিনই
কোথায় উনি কি বা দেখা যায়,
ওই যে সবুজ সবুজ
কলমা খান নাকবো, তারপরে দুধ খান নাকবো,
উনি খালি কি হয়?
মানে গেলে ঘুমাবো রে।
বাপরে, শোলে কি এনার্জি পারবো নাকি?
এনার্জি মানে কত আর কুলায়
কি কুলায় না?
ওই থয়ে
তিনটায় রে।
হুম, কি
তুই কি জানোস আইগে হেরে আঁকা ধরে না কে
কারেট মুতা ধরলে মুইতা লাল পর আর মুতা ধরে না।
কি হয়েছে তা বুঝলাম।
এটা তো মনে কর যে তুই আইগা হাইরে আঁকবি, তাহলে তোর আগা ধরবো, পরিষ্কার আগাবো। কি কস খালেক?
হুম
হ্যাঁ, তখন তোর মতো কি
মতে গতি কি ঘুমায় বুঝে ওই ওই অবস্থা মতে গতি।
তুই যে ফেসবুক থেকে টেয়াটা তুললি, তার টেয়াটা দেও যে আরো কিছু ক্যালসিয়াম কিনে দিতি।
আমি তিনি মালিশ কিনে নিয়ে আসি কিছু না
হ্যাঁ, সুন্দর রে ক।
মালিশ কিনে নিয়েছে
মালিশ এটা কি করে?
ওইটা।
শুনলে মারে রে
ওই যে আমি একটা উদাহরণ দিই, হ্যাঁ, এটা কলা গাছ মনে কর যে গাল্লি বড় হইলো, বড় হওয়ার পরে মনে কর যে ওটার মধ্যে কলাও ধরছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, কলাটা কি কলা? সাগর কলা।
সাগর খোলা।
খবর খোলা
কাঁচা কলার মধ্যে মনে কর যে ওই মালিশটা মারে, মালিশটা মারার পরে মনে কর যে কলাটা পাইকে গেল।
হুম,
পাকলে কি কলাটা খাস না তুই?
হ্যাঁ খাই তো।
কলাটা শুন কি বানাগে আটা আটা না পিছলা পিছলা, ওই তো ওই কামেই মনে কর যে এর নিকে নিচে মালিশ, ও কলার মধ্যে মালিশ করবা নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, না তো কি খালেক মতামত কি ঠিক?
কি মতামত?
ওই যে কইলো যে রিপন মিয়া। হ্যাঁ, আচ্ছা ভাই, তুমি যে মন মরার মতো যে বইয়া আসাও, ঠিক আছে, এখন তুমি কি মনটাই যে মরার নাগাল যে বইয়া আসাও, এটা কি করলে ঠিক হবো?
এটাই তো আমি ভাবি রে মাঝে মধ্যে ভাইবা কুল পাই না। এই হেনা ভাবি প্রতিদিনই।
চিন্তা করতেছি কোন দে আমি আমি যদি আর মনে কর যে কোথায় যদি দুই এক লাখ টাকা পয়রা পাইলাম নি, পয়রা পাইলে টাকাটা নিয়ে তুমি নিয়ে গেতাম গাই কক্সবাজার সাজে ঘুরবার নিয়ে।
কোন দে? হুম রে আল্লাহ, তুমি আমার বন্ধুর আশাটা পূরণ করে দাও, অর্ধেক পূরণ করবা অর্ধেক খেয়ে দিবে।
ঘুরে আইলে মনে করে যে মনে করে যে দুই লাখ টাকা ধর পাইলাম, এক লাখ টাকা ফকির নিগো বিলিয়ে দিলাম, আর এক লাখ টাকা দিয়ে আমরা ঘুরে ঘুরে আয় মনটা একটু ফুর্তি লাগতো।
হুম
এখন পাইও না দেয়ও না, এই যে নদী বেড়ায় মন মরা বয়ে রয়েছি, ভালো লাগে না।
হাই রে হাই। আচ্ছা খালেক, ওই রিপন মিয়া যে কইলো কয় কিছু টিয়া পাইলে ফকির বলে দিত, ও যে কথা কইছে ও কি জীবনে টিয়া পাবো?
হুম হুম জীবনে ভাবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোর একটা প্রশ্ন করি, ঠিক আছে? তুই যে নদীর পাড়ে বইয়া আসা, এখন যদি সাপোজ তুই এনে পঞ্চাশ লাখ টিয়া পাইলি, ওইটাতে তুই কি করবি?
হুম হুম প্রথমে আমি ভিসা কাটমু রে, এয়ারপোর্টে টিকিট কেটে মানে জামগা মিয়া খলিফার বাড়িতে।
কে
হুনেই তো দরকার বোধ হয়, হুনেই তো আমার দরকার।
মেয়ে খুলে বেড়ে কি করে?
ওটা যে খেতা সেলাই করে আর জামার সেলাই করে।
ঠিক কথা কইছে, আমারটা কি কম্বল লিখে দিব?
পাঞ্জাবি বানায়, পাঞ্জাবি বানায়।
হে, আমি আসলে না এই কথা নতুন শুনতাছি, সত্যের কথা কি রিপন, ঠিক না?
হ্যাঁ, কোনদিন ফেস দেখে না, আমি দেখছি মেঘল না কোনদিনও ফেস দেয় না, বরকা পিন্দা থেকে পর্দাশীল খুব, কিন্তু না ওই যে টিকটক ফেসবুকে পাবা না।
হ্যাঁ কোনে পাম?
একবারে ওই যে ওই যে কি জানি নাম, এই যে তানি গোল, ওটার মধ্যে ঢুকলে না, ওটার মধ্যে ঢুকলে দেখা যায়
হ্যাঁ
কোমল।
হ্যাঁ আচ্ছা, তারপরে পঞ্চাশ লাখ টাকা পাইলি, ঠিক আছে,
কোমল কোমল।
হুম
পাওয়ার পর আর বাড়িতে গেলি, যায় না, যাওয়ার পরে আবার আরো যে টিয়া থাকবো ওই টিহাড়ি
হুম ওই যে খেতা সেলাই করার, জামা সেলাই করার নিয়ে টিয়া দিমু রে।
এখন যে মনে করছে আরো কিছু টিয়া যে থাকে ওই নাটি আঙ্গু দিবি না,
হুম দিমু রে।
না
তাও তাও কত থাকবো?
কয়টা মানে থাকে আর বেড মানে কয়টা, কয়টা মানে সেলাই করতে লাগে
আচ্ছা অত বাবা, তুই আমি তো মন করছে বিশ লাখ টাকা গেল গা, এখন তুই আঙ্গু দুজনে পাঁচ লাখ পাঁচ লাখ করে দিবি কি এখন?
বোধহয় একটা সেলাই তো পাঁচ লাখ নিব তুই।
আচ্ছা ও নে কর বাবা দেবো না, তিরিশ হাজার টাকা বাদ দিলে ও খেতা সিলাই দিব, তোরে দিব, আমারে দিব। এখন যে আঙ্গু কি পাঁচ লাখ করে টাকা দিবি? তুই যে পঞ্চাশ লাখ টাকা পাইলি,
পাঁচ লাখ করে দিমু রে।
তে ওইটা টাকা পাই আঙ্গু আনতি আমরা আমরা রিপন, আমরা
হুম দি আমার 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 পঞ্চাশ লাখ দে,
দে আমরা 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 হ্যাঁ আমরা ওই যে এই যে এল এক্স স্টারের মাধ্যমে এল এক্স স্টার
ওইটা টাকা আঙ্গু দে কি রিপন? ওই যে ও যেটা কইছে তুই কইলে আঙ্গু কইলে বহুত ঠকাইতাছা, এখন ওইটা হাড়ি আঙ্গু দে, আমরা কইলে এটা নিয়ে তোর বগলে আইছি,
দে টাকা দে।
টেহা দে পাঁচ লাখ করে টেহা অন্য থ যাবো না।
আমার আমার পঞ্চাশ লাখ দে, আমি দিতেছি।
তুই তো পাবি রে টেহাটা, আঙ্গু পাঁচ লাখ টাকা দিতে দিছে, পাবি তো, আঙ্গু টেহাটা দিয়ে দে।
কবে পামো? প্রতিদিনই স্বপ্নে দেখে ভিজে,
কি বিজে?
আর ওই যে মনে করো যে খেতা সেলাই করবো থেকে প্রতিদিনই ভিজাই প্যান্টের।
ভালো তো এখন মনে কর যে কথা ওইটা না, কথা হলে আঙ্গ পাঁচ লাখ করে দিয়ে পারছে, ওইটা আঙ্গ এখন আগে দে।
দিমনি।
হ্যাঁ।
দিমনি রে।
তাহলে হেনে কি?
এটা ও সব আছে রে, বলে দাঁত দেয়া যাবে, এটা কি?
কেটে দে।